হাই হ্যালো সবাইকে, আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি হলাম Ankita, আর আমার মায়ের দেওয়া নাম হলো পাখি। তো তোমরা যে কেউ যেটা বলে ডাকতে পারো, দুটো নামই আমার খুব পছন্দের। তো হ্যাঁ, একটু সেজে গুজে দেখাচ্ছি, কারণ আজকে যাব কলেজে। আজকে আছে Farewell, কলেজে Farewell প্রোগ্রাম আছে। তো কি কি করব সারাদিন, কি কি করব দেখাবো। তো সবাই বলো আমাকে কেমন লাগছে। এই যে শর্ট কুর্তি ফর্ম মিস, তো আর একটা জিন্স, হা হা। আর এরকম ভাবে যাবো না, চুল গুটিয়ে নেবো, সেটা আমার ম্যাগি ম্যাগি চুল, হা হা। তো হ্যাঁ, সারাদিন কি করবো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। নিন্দে না চুরায় না। তো ফাইনালি ঘর থেকে বেরিয়ে গেছি, এখন হেঁটে হেঁটে যেতে হবে মেন রোডে, ওখান থেকে বাসে উঠবো। হুম হুম তো চলো।
তারপর এত স্ট্রাগলিংয়ের পর যখন গন্তব্যস্থলে নামলাম, নেমে দেখি প্রচণ্ড বৃষ্টি। তখন মেট্রো স্টেশনের ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম।
এমনি কেন দেখাচ্ছে গোলা গোলা? আমার ফোনের এই যে কভারেতে এ আছে, ওই জন্য। এটা কি ভাই, মানে অ্যান্টিক জিনিসের কাছে সবসময় অ্যান্টিক অ্যান্টিক জিনিস থাকে।
এটা তো আমি কোরিয়াতেই দেখেছি শুধু।
তুই সবসময় ফোন, এ বোন তুইও দেখ, ও নতুন জিন্স পরে এসেছে, মারতেও পারবো না।
এটাকে এখন হাঁ করে খেতে হবে। এই গায়ে
এইসব হচ্ছে কিনা জেনজি জিনিস, বুঝলি? ভালো করে আমাদের ড্রেসটা দেখাতে হবে।
তোরা আমার
বাহ, তুই তো পোজ দিতেও শিখে গেছিস ভাই।
এটা কি ছিল? পাটা সরালাম।
পুরো ঘোলা কেন তোর ক্যামেরা? ফোকাস নিচ্ছে না কেন? আব ঠিক হ্যাঁ।
আমার মুখটা এরকম বাঁকা আসছে কেন?
কে বাঁকা?
আমার মুখ
তুই তুই তো এরম বেঁকে দাঁড়িয়ে আছিস,
কোন দিকে তাকাবো?
তুই তো ক্যামেরার দিকে দেখবি, আমরা তো ছবি তুলছি না, তো ভিডিও।
তাহলে কোন দিকে দেখবো?
আমি তো আমাদের ড্রেস দেখাচ্ছিলাম।
ও আউটফিট চেক। এই একটা ভিডিও দেখা ভাই।
হুম, চলো দেখাও। তো তারপর আমাকে খুব একটা গুরুত্বপূর্ণ কাজ দেওয়া হয়েছিল, যেটা আমি একদমই করতে পারি না। আমি নিজেই আইলাইনার পরতে পারি না, বাট আমাকে বলছে নে আইলাইনারটা পরিয়ে দে। আর আমি চেষ্টা করছিলাম, বাট পারিনি আমি।
দাঁড়া না, ওরম ভাবে হাসছিস কেন?
হাঁ করে হাঁ কর, হাঁ করে হাস, হাঁ করে।
আমার
ব্রাইডাল মেকআপ চলছে এদের।
হাতে সরানো Ankita দেখা যাচ্ছে না।
কাজ
হাত ছড়িয়ে দিয়ে তারপর আমি এ করি। ও মা,
গাইজ, আমি সত্যিই চাইতাম ক্যামেরাটা ফ্লিপ করে ক্যামেরাম্যানকে তোমাদের দেখাতে, সে যে কি অবস্থা এটা তুলছে।
ফ্রন্ট ক্যামেরা কি করে করে?
হবে না রে। কি এটা, কি আয়না নেবে?
এ Ankita তোর হয়ে গেল, আমাদেরকে দেখাস তো আমরা কিরম করে তুলছি।
এই আমার দ্বারা হবে না।
এ Ankita আমাদেরকে দেখাতো আমরা কিরম করে তুলছি। বাবা এ আমাকে বলছে।
আর এই হচ্ছে কিনা আমাদের মডেল।
আর এইটার ক্যামেরা
এই চোখটা বন্ধ কর দেখি, চোখটা খোল দেখি, চোখটা খোল, চোখটা খোল। এই দেখ আমি এই দিকের কোনটা ঠিক করছি, তুই একটু এইখানটা থেকে ঠিক করে দে না রে।
এই একটা চোখে আইলাইনার নিয়ে আমি চলে যাচ্ছি। This is my new bottle.
যেটা যেটাতে জল খাওয়া যায় না, জাস্ট ফর শো off,
আর যে আর যেটার পয়সা আমি দিইনি।
একদম নিজেও ওতে জল খায়নি, মুখে পড়ে যাবে বলে গায়ে না পায়।
শুধু শো অফের জন্য।
একদমই তাই।
এটা কি করতে চাইছিস তুই?
আমি পড়াতে পারবো না।
হ্যাঁ পারবি, নে ট্রাই কর। তুই পড়াতে পারিস?
ওকে জিজ্ঞেস করো ওকে কে পড়িয়ে দেয়।
তাহলে তুই এত নেকি কেন রে? তুই তো বাড়ি থেকে পড়ে আসতে পারতিস।
কি
আমি বললাম Ankita পড়াবে।
হ্যাঁ ভাই দেখেছি, এটা তো লাফ দিয়েছিলাম। তুই সত্যি মায়েরি।
আরো এঁকেছি।
অনার্সের ছেলে পারবে, হিস্ট্রি অনার্সের ছেলে পারবে না, এটা নয় কিন্তু। এটা এতক্ষণ আমি একটা কোশ্চেনও দেখালাম না যেখানে সায়েন্সের ছেলেরা বেশি পারবে, আর্টস পারবে। কালকে রেজাল্ট
হাতে জোরে জোরে হাততালি দে।
সবার ভালো হবে। চলো এবার সবাই তোমরা ভাগ করে খাও।
সিক্স রেজাল্ট কালকে।
আজকে এখানে কেক কাটিং হচ্ছে, বাট আমাদের সিক্স সেমের কালকে রেজাল্ট আছে। আর যারা চাকরি নেবেই পুরো সামনে গিয়ে কেক কাটছে।
ওদের সামনে পরীক্ষা, ওরা চাকরি পাবেই।
হ্যাঁ।
তো তারপর আমি কলেজ থেকে এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়ে পড়াতে চলে গেলাম। এর আগে আরেকজনকে পড়িয়ে এসেছি, একে পড়াচ্ছি। আর এর পড়াশোনা দেখেই বুঝতে পারছো এত বড় লোক, সামনে পাখা আছে, তার উপরে আবার আছে emergency light, তার উপরে কারেন্টও চলে গেছিলো।
মুখটা দেখো সুন্দর লাগছে। Why are you sad?